আর অপদার্থ বিধায়ক হুগলিতে বসে বসে ভাঙড়ে কিভাবে উন্নয়ন তো দূরের কথা, কিভাবে অশান্তি তৈরি করে দেওয়া যায় সেই চেষ্টা চক্রান্ত ষড়যন্ত্র করছে।
আবারও ভাঙড়ে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে আক্রমণ শওকত মোল্লার। নাম না করে জঙ্গি বলে নওশাদকে আক্রমণ ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার। ভাঙড়ের প্রাণগঞ্জ অঞ্চলে কালিকাপুর এলাকায় একটি রাস্তার উদ্বোধন অনুষ্ঠানে এসে নওশাদের জঙ্গি বলে আক্রমণকে সমর্থন শওকতের। সোমবার ভাঙড়ের বামনঘাটায় নাম না করে নওশাদকে জঙ্গি বলে বিদ্রুপ করেন শওকত। সেই বক্তব্যকে সমর্থন করে তিনি প্রাণগঞ্জ অঞ্চলে একটি অনুষ্ঠানে উপস্থিত হয়ে সাংবাদিক প্রশ্নের উত্তরে শওকত বলেন, পঞ্চায়েত ভোটে ভাঙড়ে প্রাণহানির ঘটনার মূল চক্রী নওশাদ, সে কারণেই তিনি এমন মন্তব্য করেছেন।
23 সালে আমার একটা তপশিলি ভাই রাজু নস্কর, এই আইএসএফ এর সমাজ বিরোধীরা তাকে পিটিয়ে পিটিয়ে খুন করেছিল। সে যখন মৃত্যু মুখে ঢলে পড়ছে, পায়ে ধরে ক্ষমা চাইছিল যে আমাকে বাঁচতে দাও, এই কাপুরুষের দলের আইএসএফ এর সমাজ বিরোধীরা, এই খুনি নওশাদের সিদ্দিকী, তার যে চামচারা, তাকে বাঁচতে দেয়নি, তাকে খুন করেছিল। আমাদের এই বামনঘাটাতে প্রায় 12 থেকে 14 জন তৃণমূল কংগ্রেসের কর্মী, কারোর হাত ভেঙে দেওয়া হয়েছিল, কারোর পা ভেঙে দেওয়া হয়েছিল, কারোর মাজা ভেঙে দেওয়া হয়েছিল। ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করেছিল। একটা সন্ত্রাসবাদী জঙ্গি নেতা আজকের গোটা ভাঙড়ের মাটিতে এই ধরনের কর্মকাণ্ড করেছে। তাই আমি এখানকার মানুষের কাছে
শওকত মোল্লা সাহেব আমার সম্পর্কে ইতিপূর্বে অবাঞ্ছিত মন্তব্য করেছে, তার জবাব কিন্তু আমি কোর্টের মাধ্যমে নিচ্ছি। মামলা চলছে, তাকে কোর্টে টেনে হাজির করেছি। আবারও যদি এই ধরনের কোনো মন্তব্য করে থাকি, আমি ভিডিও আমার কাছে এসে পৌঁছায়নি, আমি দেখব, তাকে আবারও কোর্টে টেনে নিয়ে যাব। ওর অবাঞ্ছিত মন্তব্যের জবাব আমি অবাঞ্ছিত মন্তব্য করে দেব না, আমি আইনের মাধ্যমে এর জবাব দিয়ে চাইবো এবং যে কথা বলেছে আইনের মাধ্যমে তাকে প্রমাণ করতে হবে, নাহলে তার বিরুদ্ধে মানহানি মামলা আমি করব, এটা বলে রাখছি, এটাকে ছাড়বো না। আর যদি আমি অনৈতিক দেশবিরোধী কার্যকলাপের সাথে যুক্ত থাকি, আমাকে স্পিকার স্যার এখনও কেন অ্যাসেম্বলিতে অ্যাক্সেস দিচ্ছে, কেন আমাকে রেস্ট্রিকেট সেখানে করছে না, সেখান থেকে কেন আমাকে বহিষ্কার করছে না? তাহলে কি স্পিকার স্যারের কাজের উপরে সে আগুন তুলে দিচ্ছে শওকত সাহেব? না রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ মন্ত্রী কেন আমার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না? তা আমি শুনেছিলাম শওকত সাহেবের সাথে মমতা, তিনি অভিষেক ব্যানার্জির লবি, তাহলে এই যে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি একটা লবি চলছে শুনছি যেটা, তাহলে কি শওকত সাহেব এটা বকলমে প্রমাণ করাতে চাইছেন বা বলতে চাইছেন মুখ্যমন্ত্রী অপদার্থ, অপারক, তিনি দায়িত্বজ্ঞানহীন, দায়িত্বহীন তিনি, যে নওশাদ সিদ্দিকী অবৈধ কাজের সাথে যুক্ত থাকার পরে তাকে কেন অ্যারেস্ট করছে না? এটা কি শওকত সাহেব বলতে চাইছেন? মাননীয়াও এটা দেখুক, আর আমি আমার মতো আইনি লড়াই করব, শওকত সাহেবকে আইনের মাধ্যমে বুঝে নেব। এর লড়াই, এই যে লাফালাফি করছে, অবাঞ্ছিত মন্তব্যের জবাব, মুখ জবাব বন্ধ করব আমি আইনের মাধ্যমে।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করাতে চান? চলে আসুন A to Z কার ওয়ার্কশপে। সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ, এসির কাজ, dent, paint, service, watching, polish এবং নতুন গাড়ির ডেকোরেশন করা, পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয়। কলকাতা বা নিউটাউন থেকে কম খরচে সার্ভিস করাতে পারবেন। ঠিকানা ভাঙড়ের হাতিশালা 6 লেন, K1 bus stand ও ইনফোসিসের পাশেই। যোগাযোগ করুন 9832362414 নাম্বারে।
দেখুন, আমি তো ফের বলছি, আমি ফের বলছি, ভাঙড়ে একেবারে প্রথম দিন থেকে যুব সমাজকে যেভাবে জঙ্গি কার্যকলাপ শেখানো হয়েছে, তার জন্য যদি কারো সবচেয়ে বড় অপদার্থতা এবং এই কর্মকাণ্ড শেখানো সবচাইতে বড় মালিক হচ্ছে এই ভাঙড়ের বিধায়ক। স্বাভাবিক কারণে এটা নতুন কিছু নয়। যেভাবে ভাঙড়ের ছেলে মেয়েদের হাতে গুলি, বোমা, বন্দুক তুলে দিয়ে পুলিশের বিরুদ্ধে লাগিয়ে দিয়ে যেভাবে 11 তারিখে তিন তিনটে ছেলেকে খুন হয়ে গেল, আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এই ধরনের বিধায়ককে। কারণ আমরা সেদিন তৃণমূল কংগ্রেস ছিল না, সেদিন ছিল সেন্ট্রাল পুলিশ, রাজ্য পুলিশ আর পাঞ্জাব পুলিশ। এই পুলিশের বিরুদ্ধে, সেন্ট্রাল বাহিনীর বিরুদ্ধে আইএসএফের সমাজ বিরোধীরা গুলি, বোমা, বন্দুক নিয়ে সেদিন যে লড়াই করেছিল, তার জন্য তিনজন মানুষ ভাঙড়ে মারা গিয়েছিল। তার জবাবটা কে দেবে? তার জবাব নওশাদ সিদ্দিকীকে দিতে হবে। আগামী দিনে ভাঙড়ের মানুষ সুদে আসলে কড়াই গন্ডায় এই জবাবটা নওশাদ সিদ্দিকীর কাছ থেকে নেবে।